বারাসাতে এলাকাবাসীর বিক্ষোভের পর পুলিশের উপস্থিতিতে সুভাষ ময়দান সংলগ্ন রাস্তা পথ চলতি মানুষের জন্য খুলে দেওয়া হলো। বারাসাত কলোনি মোড় সুভাষ ময়দান সংলগ্ন একটি রাস্তা দখলকে কেন্দ্র করে আজ সকালে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, ক্লাব কর্তৃপক্ষ জোর করে খেলার মাঠের পার্শ্ববর্তী স্থানীয় মানুষদের যাতায়াতের পথ মাঠের দুই প্রান্তে লোহার গেট আটকে বন্ধ করে রেখেছে। আজ সকালে এলাকাবাসীরা বিক্ষোভের পর আজ বিকেল 4:30 নাগাদ বারাসাত পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে JCB দিয়ে ওই গেট ভেঙে ফেলে। পাশাপাশি আজ থেকে ওই রাস্তা পথ চলতি মানুষের জন্য খুলে দেওয়া হয়।
আপনারা তো দীর্ঘদিন ধরে এটা দাবি করে আসছিলেন যে সরকারি রাস্তাটা ছেড়ে দেওয়ার জন্য। প্রশাসনও নির্দেশ দিয়েছিল এক সপ্তাহ, কিন্তু আজকে JCB-তে ভাঙলো, কি বলবেন?
এটা ভালো করেছে, যখন শুনিনি যখন ক্লাব, তখন তো এটা আমাদের তো ভালোই করছে। আর রাস্তায় যে পাবলিক এখানে যাতায়াত করে, আর দীর্ঘ বছর আগের থেকে ছিল, ওরা যদি আয়ত্তের মধ্যে থাকতো, ওরা তো জায়গাটা দখল করে নিয়েছে, এটা তো উচিত হয়নি। তারপর বলাতে ওনারা কি করেছে, মাঠে যারা খেলাধুলা করে এবং তাদের মাদের নিয়ে একটা মিটিং করে একটা অ্যাড ছেড়েছিল যে এটা আমাদের মধ্যে দখলে আছে। আজকে ডিএম অফিসার নিজে জানতে পেরে ম্যাপ দেখে, ম্যাপের মধ্যে যখন আছে, এটা তো পৈতৃক সম্পত্তি না, এই কারণে যেটা হচ্ছে সবার সুবিধার্থে হচ্ছে।
বুলডোজার চলছে,
বুলডোজার চলছে, আজকে বুলডোজার চালানোর বাধ্য করেছে। ওরা তো নিজেরা ভেঙে নিতে পারতো, ভেঙে নিয়ে আজকে জায়গা ওদের তৈরি করতে পারতো।
প্রশাসনের
প্রশাসনের নির্দেশটা মানেনি। তাহলে ওরা প্রশাসনের উপরে চলে গেছে। ওরা ভেবেছে যে আমরা জনসাধারণ যারা আছে তাদেরকে নিয়ে আমরা অনেক কিছু করতে পারি। যত স্কুল থেকে আসে তাদেরকে বলে যে আপনারা আমাদের দলে আসেন, আমরা যেন করতে পারি, তাদের কাছে টাকা পয়সা।
আজকে তো সকালে দেখলাম উত্তেজনা, বাসিন্দারা তো গেট ফেট ভেঙে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে তো, ভেঙে দিয়েছে। এটা খুব ভালো করেছে। আর তারা লোকের সুবিধার্থে, এখানে শুধু আমার একা সুবিধা না, আমার এখানে পাশে বাড়ি বলে তা না, এখান থেকে লোক যাতায়াত করতে পারে।
এই রাস্তাটা হলে মানুষ
রাস্তাটা মানুষের প্রচুর সুবিধা। আজকে এখান থেকে যদি ক্যাম্পে যেতে হয়, ওই রাস্তা দিয়ে ঘুরে যায়, ওখান দিয়ে ঘুরে এখান দিয়ে যেতে পারে। আজকে যদি কোনো বাড়িতে আগুন লাগে, তাহলে ফায়ার ব্রিগেডে এখানে ঢুকতে পারে, ঘুরে কোথা দিয়ে ঢুকবে, ঢোকার রাস্তা নেই।
এটা 14 ফুটের প্রায় রাস্তা আছে।
16 ফুটের রাস্তা আছে, 16 ফুট ম্যাপে আছে 16।
সেটা হলে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ, আমাদের সুবিধা হবে, জনসাধারণ সুবিধা হবে।
প্রশাসনের উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আমার নাম অরুণ প্রসাদ। অরুণ প্রসাদ।